ভিডিওতে আজকে একটা জায়গায় দেখলাম একজন দর্শক লিখেছেন যে তোমাদের খালি অসহজ পড়ে, বাচ্চাটাকে মাছ খাওয়াবে, বাচ্চাটা শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। দেখছো কেন দর্শকরা ফিরে যাচ্ছে, মুখ ফেরাচ্ছে? সীমার জন্যে নয়, কিন্তু সীমার জন্যে নয়, নিজের দোষ যারা অন্য লোকের ঘাড়ে চাপায় না, তাদের মতো মূর্খ পৃথিবীতে নেই। নিজের দোষটা দেখে সেটা শুধরে নিলে মানুষ তবে এগিয়ে যেতে চায়। এই একটা পয়েন্ট। বেচারামকে নিয়ে বলার কিছু নেই। হ্যাঁ, বেচারামের লাইফ নিয়ে একটা জিনিস বলার আছে, তবে এই ভিডিওটা এক্সক্লুসিভলি টিনার সম্বন্ধে বলার। আচ্ছা, বকচাটা ক্রিয়েটারের এত প্রবলেম কেন হচ্ছে জানো? কারণ তার ইজি কন্টেন্ট কমে গেল, ইজি কন্টেন্ট তার বন্ধ হয়ে গেল। টিনার এই এসডিও কলেজ কোর্টে এই কেসটা পড়েছে, যার জন্যে টিনা এই এই ব্যবস্থা নেবে। বককে ফোন করলো, বা অ্যাকর্ডিং টু হোগলা, ওদের একটা গ্রুপ ছিল, সেই গ্রুপ থেকে রিলিজ হতো, মানে গ্রুপে আলোচনা হতো টিনার পিন্ডিটি কিভাবে চটকানো হয়েছে, বুঝতে পারছো? ওই লিগ্যাল কথাবার্তাগুলো মানে টিনার অ্যাডভাইজার গ্রুপে সব বলে দিত এবং ধুতিকে নাঙ্গা করে ছেড়ে দিল তোমার কমেন্ট বক্সে। ধুতি ভাইরাল হবার আশায় চতুর্দিকে বলে বেড়ালো, টিনার পিন্ডিটি আরো ভালো করে চটকে গেল। আর বকচাটা ক্রিয়েটার কি করলো, ওই কমেন্ট ওই তথ্যগুলো এনে ভিডিও একদম সিরিয়াস মুখ করে চারটে ফিল্টার লাগিয়ে বলতে বসলো। এক ধরনের ফিল্টার আছে, মুখটাকে ছোট্ট করে দেয়, পাতলা করে দেয়, তো ফিল্টার লাগিয়ে বলতে বসে গেল, ইজি কন্টেন্ট 2000 3000 ভিউ নিয়ে বেরিয়ে চলে গেল। বুঝতে পারছো? টিনার এবং টিনার ছেলের সম্বন্ধে তোরাই কেয়ার। বাচ্চাটা মাকে দেখতে পাবে এই আর্জেন্সিটা যদি থাকতো তাহলে আমার মতো প্রতিবাদ করতো। বকের থেকে তথ্য পাচ্ছে বলে বকের পা ছাড়তো না। আমি প্রতিবাদ করেছিলাম, যার জন্যে আমাকে উদ্দেশ্য করে নাম না করে কমিউনিটি পোস্ট দেয়া হয়েছে, তোমরা সবাই জানো সেটা। আমি সর্বত্র ক্ষেত্রে প্রতিবাদ করেছি। যখন হোগলার ব্যাপারটাই বুঝতে পারলাম যে হোগলা টিনার সাথী নয়, তখনও প্রতিবাদ করেছি। তখন যদি প্রতিবাদ না করে হোগলা হোগলা করতে থাকতাম তাহলে তথ্য পেতাম এবং হোগলার আন্টি হয়ে কোথাও ঝুলতে থাকতাম। এই যে টুবাই ঘোষ যে আমার পেছনে লাগলো হোগলার লাইভে, বুঝতে পারছো? টুবাই ঘোষ কিন্তু তোমরা বুঝতেই পারছো, ইশারা কাফি হ্যায় সমাজদারোं কে লিয়ে। কার ওটা ফেক আইডি তোমরা বুঝতেই পারছো। আচ্ছা, এইবার ফিরে আসি টপিকে। বক নাকি হোয়াটসঅ্যাপে চোতা লিখে দিত, এগুলো পাওয়া তথ্য ভাই, পাওয়া তথ্য। বকের প্রিয় কন্টেন্ট ক্রিয়েটার, আমি তো সরে গেলাম, বুঝতে পারছো? বক যখন বুঝতে পারলো যে এ টিনার জন্য জেনুইনলি ফিল করছে, টিনার জন্য জেনুইনলি বলছে, সঙ্গে সঙ্গে আমার সঙ্গে তো পোষাবে না, কারণ ব্যাপারটার মধ্যে জেনুইনিটি কিছুই ছিল না কোর্ট কেসগুলোর মধ্যে। থাকলে তো টিনা এতদিন বাচ্চাটা দেখতে পেত।
বুঝতে পারছো? তখন দু তিনজনকে সে আশ্রয় করলো। এবার শুয়ের সঙ্গে কারুরই পটে না, তোমরা বুঝতে পারছো। সু অফ অন অফ অন করতে থাকে, শুয়ের লজ্জা শরম নেই। আজকে যাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছে, করেই মানে ওর নেগেটিভ ভিডিও মানে মা বাহেন এক করে দেয়, করেই তাকে ফোন করতো নাকি, সবই কিন্তু পরন্তু আমি জানি না, শোনা কথা, ভেতরের অনেক কথা আছে, কোনোদিনই তোমাদের বলিনি। তো যাই হোক, ফিরে আসি। আজও ঠিক খোলসা করে বলবো না, কিন্তু কিছু হিন্ট দেবো, সমঝদারকে লিয়ে ইশারাই কাফি হ্যায়। এবার বক নাকি তা, আচ্ছা তাহলে শুয়ের সঙ্গে বকের ঠিক পুরোটা পটলো না, বুঝতে পারছো? এবার সু প্রচন্ড ঘোড়েল, যার জন্যে বক যেটা সত্য বা মিথ্যা মিশিয়ে জল মিশিয়ে তথ্য দেবে, সু আবার তার মধ্যে থেকে জল মিশিয়ে ঠিক যেটা সনসনি খেস খোলাসা এইভাবে পেশ করবে। তাহলে বাকি থাকলো দুজন তিনজন কন্টেন্ট ক্রিয়েটার, যাদের বক ভেতর থেকে তথ্য দিয়ে নিজের অস্তিত্বটা ওয়াইটিতে টিকিয়ে রাখতো। এইবার এই ক্ষেত্রে কি হলো, এই যে একজনকে একটু বেশি তথ্য দিতে রইলো, তখন দ্বিতীয়জন খেপে গেল। এই সমস্ত সূত্র থেকে আমি অনেক কথা জানতে পেরেছি, বুঝতে পারছো? মানে দুশ্মনে দুশ্মন তো দোস্ত হয়ে যায়, এই সমস্ত সূত্র থেকে আমি অনেক তথ্য জানতে পেরেছি। এইবার কি হয়েছে, বক নাকি সকালবেলা হোয়াটসঅ্যাপে লিখে দিত যে একটা করে ভিডিও দিনের মধ্যে কিভাবে নামাতে হবে। তা টিনা কোর্ট কেস না করলে এই যে বকের থেকে তথ্য নিয়ে এবং দর্শকদের কায়দা করে জানিয়ে দেয়া যে আমি বকের সঙ্গে ডিরেক্ট টাচে আছি, ও মানে কেউ ধুতি শাড়ি কমেন্ট বক্সে পড়লো এসে, সেখান থেকেও বোঝা গেল যে অমুকে বলে দিয়েছে, মানে ওটাই সত্য কথা। তখন একবারে মানে 1000, 1500, 3000, 4000 ভিউ এক একটা ভিডিওতেই হয়ে গেল। এবার বকের তথ্য দিয়ে একটা ভিডিও, তারপর আর ভিডিও নেই। তো এই যে ইজি ব্যাপারটা সেটা নষ্ট হয়ে যাচ্ছে, তো বড় গ্রাজ, কারণ বক কিন্তু আর নেই ওয়াইটিতে, বক চাটা ভিউয়ারগুলোও নেই, বুঝতে পারছো? কিন্তু মানে সেই ভাইরাল হতে চাওয়া ভিউয়ারগুলো বকের পেছন পেছন হাপিস হয়ে গেছে। কিন্তু এদের এত রাগ কেন? ব্যাপারটা চুকে বুকে গেছে এবং ব্যাপারটা অন্য জায়গায় ঝুলে আছে। যারা সত্যিকারের শিক্ষিত মানুষ তারা বারবার এগুলো বলছে, বুঝতে পারছো? তার জন্য এদের প্রবলেম হয়ে যাচ্ছে। পায়েল বাসু, তারপরে তোমার এস সেন্টার, তারপরে ফেস অফ, এরা কিন্তু এই নিয়ে পড়াশোনা করেছে, বুঝতে পারছো? আমি তোমাদের আসল কথাটা পড়ে শোনাবো, তার আগে এই বক মুখী ক্রিয়েটারের কথাটা একটু বলে নিই। এবার ব্যাপারটা হচ্ছে কি, টিনা যদি সত্যি কন্টেন্টের জন্য এসডিও কোর্টে কেসটা করেছিল, তাহলে টিনার অত টাকা গেছে। এক তো হাইকোর্টের কেসটা ভুল ছিল, তোমাদের বলে দিলাম। হাইকোর্টে বক টিনাকে পুরোপুরি ঠকিয়েছে। টিনা 70,000 80,000 করে গেছে, এটা কিন্তু হোগলা বলেছে, আমি বলছি না, তুমি বলছো না। বক ও বিপক্ষের কন্টেন্ট ক্রিয়েটারকে গিয়ে, বিপক্ষের অ্যাডভাইজারকে গিয়ে টিনা সমস্ত তথ্য বলে দিয়েছে, প্লাস চ্যাটিংয়ের থ্রু দিয়ে তোমরা সব জানলে না, তোমাদের চক্ষু এইরকম হয়ে যাবে ছানা বড়া, বুঝতে পারছো? ভেতরের সব খবর জানতে পারলে। অনেক কন্টেন্ট ক্রিয়েটার আগে থেকেই জানতে পারতো টিনা কাল কোথায় যাবে, মাদারহাটে গিয়ে খাবে, কি করবে। তোমরা একটু নিজেদের মানে মেমারি লেনে ফেরত যাও, যদি বদার করো আর কি ফেরত যেতে, তাহলে বুঝতে পারবে অনেক বিপক্ষের কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গেও হয়তো যোগাযোগ ছিল, কারণ তারা ভেতরের খবর আগে ভাগে জেনে যেত। এই তো গেল। এরপর হচ্ছে সিধা এবং সাপটা কথা। যতদিন টিনার কোর্ট কেস চলেছে ততদিন ভেতরের কথা বলে বলে ভালো কামাই হয়েছে। এবার টিনা সত্যিই যদি কন্টেন্টের জন্যে ওইটা করে থাকে তাহলে তখন বলেনি কেন? প্রতিবাদটা তখন করেনি কেন? টিনার বাচ্চার জন্যে মমত্ববোধ, টিনা যেই কেসটা তুলে নিল, বাচ্চাটার কি হবে, তুই কি পেছন দিয়ে বাচ্চা পয়দা করেছিস করে বসে গেল, বুক চাপড়াতে বসে গেল। তার আগে যদি টিনা ওই তিনটে ডেটে সত্যি সত্যি না গিয়ে থাকে, যদি না গিয়ে থাকে তাহলে তার অ্যাডভাইজার তাকে বারণ করেছে নিশ্চয়ই। একদিন ছাতে দাঁড়িয়ে টিনা ভিডিও করলো যে আমার উকিল আমায় বলেছে যেতে হবে না। টিনাকে বক হাত ধরে যেভাবে চালাতো টিনা সেইভাবে চলেছে। আচ্ছা, টিনা মাথার ওপর ছাদ করতে পারেনি কেন? কেউ একজন বারণ করেছিল বা আমার সঙ্গে ঝগড়া লেগেছিল। শোনো গো, অনেক কথা আছে, ভেতরের সব কথা বলবো না। আমার সঙ্গে ঝগড়া লেগেছিল কারণ টিনার সঙ্গে আমার কথা হয়েছিল, ওই জমিটা টিনা চায়, টিনা নিতে চেয়েছিল। টিনার সঙ্গে মোড়ল দাদুর, প্রধান দাদুর কথা হয়ে গেছিল, একটু সামান্য ওভার বাজেট ছিল, সেটা উনি কথা বলে ফিক্স করে দিয়েছিলেন। তখন একটা মানুষ এসেছিল টিনার জীবনে যে টিনার টাকা এবং টিনার পোটেনশিয়াল টাকা কামানোর ক্ষমতা দেখে এসেছিল, কোনো কাজ সে করে দিয়ে দেয়নি, সে বিপক্ষ দলে ছিপ ফেলে বসেছিল, বুঝতে পারছো? এবার অনেক মানুষ কি দেখছে যে টিনা, এই কথাটা আমি ভিডিওতে এর আগে বহুবার বলেছি, টিনা যদি নিজের জন্যে একটা লামসাম অ্যামাউন্ট খরচ করে দেয় তাহলে বাকিরা টিনার থেকে নেবে কি করে? বাকিদের মানে বাড়িতে রং হবে কি করে, আর বাকিদের বাড়িতে হিরো হন্ডা ঢুকবে কি করে, বাকিদের অ্যাকাউন্টে পয়সা ঢুকবে কি করে? কারুর তো শুনছি যে সন্তানদের নাম বিদেশি নাম, কারণ কি? কারণটাও আছে, কারণ ভাগনা ভাগ বোনের মেয়ে ছেলেদের বোনকে কি বলে ছেলে মেয়েদের, যাই হোক ওটা একটা আলাদা ইস্যু, কিন্তু পয়সা পাওয়ার জন্যে বিদেশি নাম রাখা হয়েছিল, সেটাও সব শোনা কথা, সেগুলো নিয়ে আমি এখানে আলোচনা করছি না, পার্সোনাল নাম জিনিস নিয়ে আমি আলোচনা করছি না। তোমরা একটু ভেবে দেখো, কোনোদিন লাইভে আমাকে মনে করিয়ে দিলে আমি বলবো।
এই ভিডিওতে একটা জিনিস বলো, টিনা এসডিও কোর্টে যাচ্ছেন যায়নি, টিনা বাচ্চাটাকে কন্টেন্ট করেছে, তাহলে জলন এবং জলনের অ্যাডভাইজার সমান তাহলে সেই জিনিসটা নিয়ে কন্টেন্ট করেছে, তার মানে বকচাটা ক্রিয়েটার এখানে ম্যাডামকেও মিথ্যে প্রমাণ করলো। দ্বিতীয় কথা, বকচাটা ক্রিয়েটার তখন বললো না কেন? বাচ্চাটার জন্য মমত্ববোধ, ইজি কন্টেন্ট পাওয়া বন্ধ হলেই হওয়ার পরে কি উসকে উঠলো বুকের ভেতর, আমি প্রথমে মা তারপর কন্ট্রোভার্সি ক্রিয়েটার? ভুলে গেছিল সে মা? যখন বকের থেকে ইজি কন্টেন্ট পাচ্ছিল তখন কি সে ভুলে গেছিল সে মা? তখন সে কেন বললো না যে কই টিনা তো কোর্ট কেস যেটা করছে সেটা তো কন্টেন্ট? বকচাটা ক্রিয়েটার তখন কেন বলেনি? ম্যাডামকেও ছোটা প্রমাণিত করে দিল এখানে, কারণ ম্যাডাম কিন্তু বলে দিয়েছেন যে টিনার কোর্ট কেসটা কন্টেন্ট ছিল না, বুঝতে পারছো? কারণ ম্যাডাম তো বহু জায়গায় বলছেন আমি আটকেছি আমি আটকেছি, তাহলে টিনা যদি কন্টেন্টই করে থাকে তাহলে ম্যাডাম মিথ্যে কথা বলেছেন। বেচারাম বিভিন্ন কন্টেন্ট করেছে, 1-1.5 বছর এই বাচ্চা পাওয়া নিয়ে কন্টেন্ট করেছে, বাচ্চাকে দেবো না দেবো না করে, তাহলে বেচারামের কন্টেন্ট ভুয়ো, এবং বেচারামের কন্টেন্টকে সাপোর্ট করে ম্যাডাম লাইভ করেছেন, ম্যাডামের লাইভ ভুয়ো। সব থেকে বড় কথা, বকচাটা ক্রিয়েটার এই কোর্ট কেসে, দাঁড়াও একটু টাইমটা দেখে নি, হ্যাঁ, কোর্ট কেসের তথ্য দিয়ে দিয়ে প্রচুর কামিয়েছে, তখন তো বলেনি যে টিনার কোর্টের লড়াই ভুয়ো, এখন কেন বলতে আসছে? আচ্ছা, একটা মোক্ষম কথা টিনার বাচ্চার সম্বন্ধে আমি যেটা বলি, দেখো মা যে হবে সে বাচ্চার ভালো দেখবে, সে নিজের ভালো দেখবে না। আজকে এই বকচাটা ক্রিয়েটারের মতো টিনা যদি সত্যি মিথ্যে কথা বলে থাকে এসডিও কোর্ট নিয়ে, তখন কামিয়ে নিল, সেও মিথ্যে কথা বলেছে, তাহলে তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে বা কঞ্চুলের গ্রুপে আলোচনা হয়েছে, তাহলে সেও মিথ্যে কথা বলেছে, তাহলে তখন সে কেন প্রতিবাদ করেনি? টিনা এসডিও কোর্টে যায়নি, তাহলে তারা এতদিন ধরে কি বগল বাজিয়ে খেলো, কি বকবকিয়ে খেলো, বকের কন্টেন্ট নিয়ে বকবকিয়ে খেলো, কি করে খেলো তারা? তারা তখন কেন বলেনি? সেই ভাইরাল দর্শকগুলো কোথায় যারা প্রত্যেক দিন কোর্টের ব্যাপারটা রিলিজ করে করে দিত? আচ্ছা, এটা অত্যন্ত ইম্পর্টেন্ট কথা, বাচ্চা নিয়ে টিনা যে ডিসিশনটা নিয়েছে সেটা তোমাদের পড়ে শোনাই, দাঁড়াও। এস সেন্টার বলছে, এস তো আমিও চশমাটা ছাড়া চলে আসি, এস না AERE, CENTRE, বুঝতে পারছো? ইনি বলছেন এই যে মেয়েটি, এ কিন্তু ডিভোর্স কেস নিয়ে পড়াশোনা করেছে, বুঝতে পারছো? এ লেখাপড়া রয়েছে ঠিক এই লাইনেই, সুতরাং ডেফিনেটলি অনেকটা কিছু জানে, অনেকের জ্ঞান আছে, অনেক তথ্য আছে এর কাছে। অথেন্টিক তথ্যটা শুনে নাও। সৌমিদি, আমি পিন করে দিয়েছি আমার ঠিক আগের ভিডিওটায়, তোমরা যদি কমেন্টটা ওখান থেকে দেখতে চাও সেখান থেকেও দেখতে পারো। সৌমিদি, বাচ্চার বাবা ডিভোর্স দেবে না, কারণ ডিভোর্সের হিয়ারিং এর সময়ে বাচ্চার রেসপন্সিবিলিটি এবং ভিজিটেশন রাইটসের ব্যাপারটা আসবে, বুঝতে পারছো? টিনা ওই জন্য নিশ্চিন্ত হয়ে আছে। এই যে বকচাটা ক্রিয়েটার, এ তখনও মিথ্যে কথা বলে ক্রিয়েটার ভিডিও নামাতো, এখনো পুরোপুরি মিথ্যে কথা বলছে যে বাচ্চা দেখার জন্যে মেয়ে মায়ের বাপের বাচ্চা দেখার জন্য বলছি, মানে অ্যাডপশন করার জন্য বাচ্চার মায়ের পুরো যারা অ্যাডপশন নেবে আর কি, অ্যাডপ্ট করবে, তাদের পুরো ব্যাপারটা ছানবিন করা হয় যে তাদের পার্সোনাল স্ট্যাটাস কি, তারা অর্থনৈতিকভাবে মানে ফিনান্সিয়াল স্টেবিলিটি আছে কি না, এগুলো দেখা হয়। তাই এইগুলো দেখে টিনা যদি এলিজিবল না থাকে তাহলে বক তখন বলে দেয়নি কেন যে তুমি এলিজিবল নয়? বক কিসের টাকা খেলো, বক কিসের ফুটেজ খেলো, আমাদের কেন বোকা বানালো বক, কেন বোকা বানালো? আমরা এই যে 90,000 ভিউয়ার টিনার, আমরা হাঁ করে বসে আছি, মা বাচ্চা দেখতে পাবে, মা বাচ্চা পাবে, এই জিনিসটা বকের আশায় বসা ছিল। বক বেশ কিছু ক্রিয়েটার ছেড়ে রেখেছিল এবং বক বেশ বেশ কিছু ভিউয়ার ছেড়ে রেখেছিল। তাহলে তখন বলেনি কেন টিনা এলিজিবল নয়? কারণ তখন টিনা এলিজিবল ছিল, টিনাকে জমিটা কিনতে দেয়া হয়নি, মানে যার জন্যে করি চুরি সেই বলে চোর। আজকে কিন্তু তারাই বলছে টিনা তোর মাথার ওপর একটা ছাদ করতে পারলি না, ছাদটা করতে দেয়া হয়নি। আমার সঙ্গে পার্সোনাল কথা হয়েছে ভাই, আমি বারণ করেছি জমি কিনতে, ঠিক এইভাবে বলেছে আমাকে, বুঝতে পারছো? জমিটা কেনার জন্যে না নেবার জন্যে তিনটে তথ্য, তিনটে যুক্তি দেয়া হয়েছিল। তারপর দেখো আমি একটা ম্যাচিওর মানুষ, আমি বুঝে নিলাম যে আমি ফোনে বা ভিডিওতে চিৎকার করে কিছু করতে পারবো না। যারা ডাইরেক্ট কন্ট্যাক্টে আছে তারা যা ভুলভাল বোঝাবে সে তাই বুঝবে, এবং হয়েছেও তাই, সে তাই বুঝেছে। টিনা যে জমি চেয়েছিল, টিনার ভিডিওতেও আফসোস করেছে, তোমরা দেখেছো। টিনার জমি কেনা পুরো ঠিক, তাকে বোঝানো হয়েছে জমিটা জলা জমি, তার রিসেল ভ্যালু নেই। যে কোনো জিনিসের রিসেল ভ্যালু থাকে একটু কম বা বেশি, প্লাস থাকবো বলে যে জিনিসটা করা, তার রিসেলের প্রশ্ন কেন আসছে? বাপের বাড়ির কাছে থাকলে এই ফ্ল্যাট নিয়ে টিনা যে হয়রানিটা হলো, আর এই যে ফোকলা শয়তানি করলো, ফ্ল্যাটে গিয়ে ঢুকে বসে রইলো, কন্টেন্ট করতে দিল না, ওকে নোংরামো করলো, পেছনে লোক লাগিয়ে, এগুলো পারতো না। প্রথম থেকেই বলেছিলাম বাপের বাড়ির কাছে বাড়ি থাকলে খুব ভালো হতো। এইটা দিয়ে যখন আমি কন্ট্রাডিক্ট করলাম তখন বললো সে কি চিৎকার, মানে যেন মরিয়া আমায় বোঝাবার জন্যে। আরে আপনি বুঝতে পারছেন না, ওই বাড়ি দাদা বৌদি নিয়ে নেবে, ওই বাড়ির কোনো রিসেল ভ্যালু নেই, বাড়িটার একটা রিসেল ভ্যালু থাকতে হবে তো, ওটা জলা জমি। তিনটে কারণ বলেছিল, একটা এই, একটা ওই, আর 3 নম্বর কারণটা কি? আপনি উৎসাহ দেবেন না, আমি বারণ করেছি জমিটা নিতে, এই হচ্ছে ব্যাপার স্যাপার। সুতরাং জমি টিনার দ্বারা কেনা হলো না, যেখানে তোমরা কথা শুনে বুঝতে পারলে টিনা যথেষ্ট ইচ্ছুক ছিল, আর টিনার বেশ অনেকটা টাকা কোর্ট কেসের পেছনে গেছে। যদি কন্টেন্ট হতো, টিনা বাচ্চার কথা কটা ব্লগে বলেছে, বাচ্চার কোর্ট কেসের কথাই বা টিনা কতটুকু বলেছে, তাহলে টিনা কন্টেন্ট করে কতটুকু কামিয়েছে? বাচ্চার কন্টেন্ট করে বেশি কামিয়েছে তো জ্বলন বেশি নেমেছে লাইভ ওদিক থেকে। টিনা বাচ্চার কথা বলে কতটুকু কামিয়েছে? তাহলে একটা জিনিস তোমরা দেখো, বাচ্চার ওই মানে পার্টিকুলার কোর্ট কেসের কথা বলে টিনা যতটা কামিয়েছে তার 4 ডবল কি বাচ্চার কোর্ট কেসের এগেনস্টে খরচা করেনি? আচ্ছা, এইবার AERECNTRE, আমি যতদূর দেখতে পাচ্ছি এইটা হচ্ছে আইডিটার নাম। ইনি লেখাপড়া করেছেন, পড়াশোনা করেছেন এই ডিভোর্স ব্যাপারটা নিয়ে। ইনি লিখছেন, সৌমিদি, বাচ্চার বাবা ডিভোর্স দেবে না, কারণ বা ডিভোর্সের হিয়ারিং এর সময় বাচ্চার রেসপন্সিবিলিটি আর ভিজিটেশন রাইটের ব্যাপারটা আসবে। এইখানেই বকচাটা ক্রিয়েটার মিথ্যে কথা বলছে। দেখো, বাচ্চাটার রাইট একটু মাকে দেখবে, সে মার কথা জানবে, তার মানে ডিভোর্সের মধ্যেই ব্যাপারটা আছে, যার জন্য টিনা বদার নয়। এটা কিন্তু হোগলা বলে দিয়েছিল লাইভে, ওই ঢ্যাঁড়সের ভিডিওতে, ঢ্যাঁড়সের ওই সাহসী হৃদয় ভিডিওটায়, সাহসী হৃদয় চ্যানেলে গিয়ে দেখো এখনো ঝুলছে। ফোকলার বাড়ি থেকে আপত্তি করা হয়েছিল যে এই মদ খেয়ে যে লাস্টের দিন নোংরামোটা করেছিল ওইটা ডিলিট করে দিতে, তো সাহসী হৃদয় ওইটা ডিলিট করে দিয়েছে, কিন্তু বাকি ফোকলার যে কণ্ঠস্বর একটা দুটো ভিডিওতে শুধু ফোকলার কণ্ঠস্বরই ছেড়ে দিয়েছে, দিয়ে কন্টেন্ট করেছে। সেই ভিডিওতে দেখো ফোকলা বলেছে যে ডিভোর্সের মধ্যে বাচ্চা দেখার রাইট আছে, তার মানে বক এটা ডেফিনেটলি জানে, যদি না জানে তার মানে ওর আইন আদালত সম্বন্ধে কোনো আইডিয়াই নেই, তার থেকে আমার এই ভিউয়ারের বেশি আইডিয়া। তাহলে বক জানলে নিশ্চয়ই তার বকচাটা ক্রিয়েটারকে বলেছে, তাহলে ও মিথ্যে কথা বলছে এখানে এসে, এইটা তো দুয়ে দুয়ে চার হয়। আচ্ছা সৌমিদি, বাচ্চার বাবা ডিভোর্স দেবে না, কারণ ডিভোর্সের হিয়ারিং এর সময়ই বাচ্চাটা রেসপন্সিবিলিটি এবং ভিজিটেশন রাইট নিয়ে ব্যাপারটা আসবে। লতে ক্লিয়ারলি লেখা আছে, এরা পড়াশোনা করা মানুষ ভাই, গাঁজা দেয় না বকচাটা ক্রিয়েটারের মতো, পয়সা কামানোর জন্য মিথ্যে কথা বলে না মা ছেলের সম্পর্ক নিয়ে। এটা মা আর ছেলের যে নিরাপরাধ সম্পর্ক, নিষ্পাপ সম্পর্ক, সেই সম্পর্ক দোহাই দিয়ে মিথ্যে কথা বলে কন্টেন্ট করে না এরা। তাহলে বাচ্চার এটা তো গেল, লতে ক্লিয়ারলি লেখা আছে জাজেস will consider the best interest for the child, বা জাজ ওখানেই দেখবে যে মা বাবার মধ্যে কার কাছে বাচ্চারা ভালো থাকবে। সব সময় কিন্তু শুধু বিশাল বাড়ি বা গাড়ি হলে হয় না, বাচ্চার শারীরিক অবনতি হচ্ছে, বাচ্চার লেখাপড়া ভালো হচ্ছে না, 6 বছর অবধি 5 বছর অবধি সে শুধু ABCD শিখছে, 1 2 3 4 10-এর বেশি বলতে পারছে না, তার ইমিউনিটি ডিসঅর্ডার হচ্ছে, তার হাইট ঠিকভাবে বাড়ছে কিনা, তার হেলথ ঠিকভাবে আছে কিনা, তার eyesight check up take up করে এইভাবে যে বাচ্চাটার ভালো কোন দিকে সেটা কিন্তু দেখবে তারা। তারা ওই বিশাল দানে পাওয়া বাড়িতে হবে না, এই দেখে তারা ভুলবে না। আচ্ছা, পুরো কমেন্টটা পড়ে শোনো। জাজেস উইল, লতে ক্লিয়ারলি লেখা আছে, judges will consider the best interest for the child. এখানে মা বা বাবা কারোর ইন্টারেস্ট দেখা হবে না, এখানে মা বা বাবা কারোর ইন্টারেস্ট দেখা হবে না। What is good for the child that will be considered, only welfare of the child is will be considered. Okay, শুধুমাত্র বাচ্চার ভালো মন্দ দেখা হবে, মা বাবার ব্যাপারটা দেখা হবে না, কারণ উনি তো আর কন্টেন্ট ক্রিয়েটার নন যে ফালতু কথা বলে 20 মিনিট চালিয়ে দিলাম, তাতে কিছু না কিছু তো এলোই। তো যাই হোক, সুতরাং যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যত খুশি চিল্লাক, ল তার কাজ করবেই। যেদিন ব্ল্যাক, দাঁড়া বাবা, যেদিন ব্ল্যাক এবং হোয়াইটে জাজমেন্ট বেরোবে ওই দিন দেখা যাবে, একদম তাই। তাছাড়া টিনা বাচ্চার জন্যে যে টাকাটা সেটা কিন্তু দিয়ে দিয়েছে, ভালো মা বলেই তো করেছে। আর বর্তমানে টিনা জানে যে ও এখন বাইরে থাকবে কিছুদিন, বাচ্চাটা ও এখন নেবে না, কারণ বাচ্চা তো বক এনে দিতে পারলো না বা দিল না, হয় ওর ক্ষমতাই কুলোয়নি অথবা পারেনি, ক্ষমতায় কুলোয়নি অথবা করেনি, হয় পারেনি নয় করেনি। বিপক্ষের কন্টেন্ট, বিপক্ষের অ্যাডভাইজারের কাছে একটা ফেসবুক রিকোয়েস্ট গেছিল, তোমরা জানো নিশ্চয়ই। আচ্ছা, এর আর একটা কমেন্ট আছে, সেটাই ফোনটায় দেখাচ্ছে না কেন কে জানে, যেটা পিন করে দিয়েছি তাই ভাগ্যিস দেখা যাচ্ছে। এ আরো সুন্দর কিছু কমেন্ট করেছে যেটাতে অনেক ইম্পর্টেন্ট তথ্য আছে, যাকে আমি সেটা এডিট করার সময় লাগিয়ে দেবো। আচ্ছা, টিনার ব্লগ নিয়ে অনেক কথা বলার আছে, কিন্তু একই ভিডিও বললে না বড্ড বড় হয়ে যায়, যার জন্য আর বলি না। এই ভিডিওতে এইটুকুই, তোমাদের মতামত জানতে চাইছি, ঠিক আছে? নেক্সট ভিডিওতে আসছি।